আসসালামু আলাইকুম সবাইকে। এখন আসছি জেদ্দার হালাকাই, এখন হালাকা নামক একটি বাজারে আর কি। তো এই বাজারে সব ধরনের কাঁচা জিনিস পাওয়া যায়, সবজি থেকে শুরু করে যা কিছু আছে, ফল। কি বলতেছ? আচ্ছা, এই হচ্ছে এখানের অবস্থা। এখানে এত বড় তরমুজ আছে। তাই ওরা খুব মিশুক, ওরা হাসতেছে। এখন এখানে আবার বিভিন্ন সবজিও আছে, ফল আছে, সবগুলোই এই বাজারে লাবিদ মোল্লাকেও পাওয়া যায়।
বাজারের বিভাগে সবজিও আছে, সবও আছে।
এই যে একদম তর তাজা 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 সবজি।
বিদেশি মূলা দেখা
আচ্ছা লাবিদ নিবা সবজি?
কি? হ্যাঁ, মূলা দি।
বেশ ইন্টারেস্টিং। এখানে যত ধরনের পাইকারি সবজি বাজার আছে সবগুলো এখান থেকেই সবাই খরিদ করে নিয়ে যায়। আমি ক্যামেরা দেখে অনেকে আবার ডাকতেছে, যেটা আমি কমফোর্টেবল না এভাবে।
হেই গাইস, হেই গাইস, করে যাচ্ছি।
হেই খাই। আচ্ছা, বাজারটা বেশ বড়, প্রচুর বড়। যদি দেখাই এইভাবে, এই হচ্ছে বাজার। আমরা
দেখতে পাচ্ছেন আমি মামার সমান।
দেখতে পাচ্ছেন লাবিদ আমার সমান। আচ্ছা, এখানে আচ্ছা এই বাজারের একটি কাহিনী আছে, ইন্টারেস্টিং কাহিনী, যেটি হচ্ছে এই বাজারে নাকি আগে বাঙালিরা মার্কেট করতে পারতো না, যা আছে সব সৌদি লোকেরাই মার্কেট করবে, নিষেধ ছিল নাকি। আমরা এখন চলে এসেছি আমাদের খেজুরের এখানে, যে খেজুর নেওয়ার জন্য এখন আসছি আমরা। বেশ ভালো, এখানে খুব সংরক্ষিতভাবে রাখছে খেজুরগুলো। তো যাই একটু ভেতরে গিয়ে দেখি আরও ভালো কিছু পাই কিনা। আগে একটু ঘুরে দেখি, তারপরে নেওয়ার চেষ্টা করব। বিশাল বড় খেজুর মার্কেট। আমরা এই দোকানে আসলাম এখন, হয়তো বা এই দোকান থেকে নিবে। ভিডিও করতাম, দুলাভাই বলতেছে ভিডিও করে দেখানোর জন্য সবাইকে। আমরা এখন খেজুরের বাজারে, বাজারে না ভাই কি বাঙালি পাকিস্তানি?
पाकिस्तान मैंने
इसका नाम क्या है?
अंबर
अंबर, अंबर खेजूर, अंबर खेजूर।
अंबर
और ये सॉरी भाई,
ये सबका
तो सबाका, अंबर सबाका। और ये सही, शुक्रिया।
सगई
इसका नाम क्या है?
मजदूला,
मजदूला,
মজ্জুলা মনে করছে, মজ্জুলা
मजदूला। अच्छा,
इसको खिलाओ मजदूला और मोटा हो जाएगा।
ये खाने में मोटा हो जाता है आदमी। और ये এটা খাইলে বেশি মোটা হয়ে যায় মানুষ।
কাঁচা খেজুর খাইবে।
হ্যাঁ, কাঁচা খেজুর আছে।
হ্যাঁ, খাও
এখানে কাঁচা খেজুরও আছে।
খাও,
কাঁচা খেজুর কি কেজি দিয়ে বেছে নাকি লড়ে? কার্টুন হিসাবে? একটা ওনারা বলছে, একটা একটু খাইয়া দেখি কেমন।
মামা আমার দিও খাইয়া। একটা টেস্ট,
ও, পানিটা একটু দাও ধুই।
আমার একটা টেস্ট করতে দিবা।
ওকে, হ্যাঁ না ঠিক আছে, দুজন মিলে চেক করবো।
যে হয়েছে।
ঠিক আছে, ওকে। এখন চেক করতেছি খেয়ে কাঁচা কেমন। দেশে কাঁচা একবার খেয়েছিলাম, তেমন একটা মজা লাগছিল না, এখন কেমন লাগে দেখি।
এতগুলো এতগুলো
মিষ্টি অনেক, তবে কেমন জানি একটা ওই যে কষ্টি কষ্টি ভাব লাগছে। আমরা এই পুরা লটটা নিচ্ছি এখন, তবে মিষ্টি প্রচুর।
আমো
এটা আমাদের খেজুর নেওয়া শেষ। এখানে 3 কার্টন, এখানে 1 কার্টন, সামনে হাতে আছে আর অনেক। এখন চলে যাচ্ছি। ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
টাটা।